নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সালামু আলাইকুম প্রিয় দর্শক, একদিন আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসেছিলেন মসজিদে। হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, তোমাদের সামনে এখন এমন একজন ব্যক্তি আগমন করবেন যে জান্নাতি। সাহাবায়ে কেরাম এ কথা শুনে অধীর আগ্রহে রাস্তার দিকে অপেক্ষা করছিল কোন ব্যক্তি আসবে, না জানি সে কত বড় একজন বুজুর্গ, হয়তোবা অনেক বড় একজন আলেম। এমন আরো অনেক চিন্তা তাদের মনের ভিতর উকি দিল। তখন সাহাবায়ে কেরাম দেখতে পেলেন একজন গ্রাম্য সাহাবী তিনি জুতা বগলের নিচে নিয়ে মসজিদে আগমন করলেন। তাকে দেখে সকলে অবাক হয়ে গেল। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একদিন সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বসেছিলেন। তো হঠাৎ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন সাহাবীদেরকে, তোমাদের সামনে এখন এমন একজন ব্যক্তি আগমন করবে যে জান্নাতি। সাহাবায়ে কেরাম লক্ষ্য করে দেখলেন সেই সাহাবীটি আবার আগমন করেছেন। ঠিক এমনভাবেই আবারও আরেকটা মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর ব্যাপারে বললেন তিনি জান্নাতি। সকলে অবাক হয়ে গেল যে সে কি এমন আমল করে যার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবার জান্নাতি বলছেন। অতঃপর একজন সাহাবী কৌতূহলবশত ওই জান্নাতি ব্যক্তির বাসায় গেল এবং তাকে বলল, আমার পিতার সাথে কিছু ঝামেলা হওয়াতে আমি আপনার বাসায় থাকতে চাই, আপনি কি আমাকে বাসায় থাকার অনুমতি দিবেন? অতঃপর জান্নাতি সাহাবীটি রাজি হলো এবং তাকে বাসায় থাকার অনুমতি দিল। অতঃপর মেহমান সাহাবীটি ওই মেজবান সাহাবীর দিকে লক্ষ্য রাখল, সে কি এমন আমল করে যার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বারবার জান্নাতি বলছেন। তিনি অনেক বেশি লক্ষ্য করার পরে দেখতে পেলেন তার ভিতরে তেমন কোনো বিশেষ আমল নেই, সে সাধারণত তার মতো করেই আমল করে। অতঃপর মেহমান সাহাবীটি ধৈর্য ধারণ না করতে পেরে ওই সাহাবীর কাছে জিজ্ঞেস করলো, হে ভাই, তুমি কি এমন আমল করো যার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন? অতঃপর জান্নাতি সাহাবীটি বললেন, আমি জানি না কেন রাসূল আমার ব্যাপারে জান্নাতি ঘোষণা করেছেন, তবে হ্যাঁ, আমি একটি আমল করি, আর তা হলো আমি রাতে যখন ঘুমাতে যাই তখন আমার পক্ষ থেকে আমি সকলকে ক্ষমা করে দিই, যারা আমাকে কষ্ট দিয়েছে তাদেরকেও আমি ক্ষমা করে দিই, শুধু এই আমলটাই আমি করি। তখন ওই সাহাবীটি বুঝে ফেললেন নিশ্চয়ই এই আমলটির জন্যই আল্লাহর রাসূল তার ব্যাপারে বলেছেন সে জান্নাতি। সুতরাং আমাদেরকেও ক্ষমা করতে শিখতে হবে। আল্লাহ তাআলা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।